ধরবো না আমি তোমার হাত।
না, ধরতে হবে তোমাকে আমার হাত। আরে লাগছে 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 তো, লাগছে, শোনো শোনো শোনো, কথা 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 দিদি দিদি দিদি। সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো নতুন একটা প্র্যাঙ্ক নিয়ে চলে এলাম, ওই ধামাকাদার প্র্যাঙ্ক হবে আজকে কিন্তু, ঠিক আছে? আশা করি তোমরা মা সিরিয়ালের ঝিলিককে নিশ্চয়ই চিনবে, তাই না? ওর ওপরে আজকে প্র্যাঙ্কটা হবে।
টাইটেল দেখেই বুঝে গেছে সবাই।
টাইটেল দেখে বুঝে গেছে,
জানি না ও কি করতে চলেছে এখন। চলো দেখা যাক ভিতরে কি হয়।
একেও বলিনি ব্যাপারটা কি কি করবো সেটা একেও বলিনি, ঠিক আছে?
ঠিক আছে, আমাকে জাস্ট দায়িত্ব দিয়েছে যে ওকে এখানে পৌঁছানো, ঠিক আছে?
পৌঁছান বাই,
আমার কাজ হচ্ছে ওকে ডেকেছি মিট করার জন্য, বাকিটা আমি সাইডে দাঁড়িয়ে থাকবো, যা পারে ও করুক, আমি জানি না।
ঠিক আছে? দেখতে থাকো, ভিডিওটা খুব মজাদার হয়ে যাচ্ছে, না দেখলে প্রচুর মিস করবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, চলো।
চলো বাই, টাটা।
हाय, तुमसे मिलके दिल का है जो हाल क्या कहें, हो गया है कैसा।
ঝিলিক,
হ্যাঁ।
কতদিনের স্বপ্ন আমার যে তোমার, আরে বুকটা কাঁপছে দেখো, সিরিয়াসলি বলছি, তোমাকে দেখে বুকটা কাঁপছে আমার,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, ओके ओके ओके।
तड़प नहीं, तड़प नहीं।
আচ্ছা, ওকে ওকে।
মানে ধরধর করছে। আরে এইখানে আচানক কোথায়?
আমি মানে বেরোবো, এক জায়গায় যাবো, তো ওয়েট করছি আমার ক্যাবে।
আমি তোমার অনেক বড় ফ্যান, ক্রাশ, সব কিছু বলতে পারো। ছোটবেলা থেকে তোমার আমি সিরিয়াল দেখি, সেই মা সিরিয়াল, মনে তোমার তো মনে থাকবে, আমার তো মনে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, right right. Thank you, thank you, ভালো লাগলো।
মানে আমি ভাবতে পারছি না তোমার সঙ্গে দেখা হয়ে যাবে রাস্তায়। মানে কি বয়ফ্রেন্ডের জন্য ওয়েট করছো নাকি?
আমার বয়ফ্রেন্ড নেই, আমি এমনি ওয়েট করছি, ক্যাবের ওয়েট করছি, যাবো এক জায়গায়।
আমি কিছু বলতে পারছি না মুখে কিছু, মানে কি বলবো, মানে তোমার মানে ছোটবেলা থেকে মানে আমার ঘরে মানে তোমার ছবি লাগানো আছে, তোমার ছবি আমার ঘরে, আমার মোবাইলে লাগানো আছে, না মোবাইলে লাগানো ছিল, তুলে দিয়েছি,
তাই? ওকে, good,
বাট ছিল সব জায়গাতেই ছিল। বাট আমি তোমাকে মানে এতটাই মানে ইয়ে করতাম ধারণার বাইরে, সিরিয়াসলি বলছি।
thank you, bye bye.
Bye bye কেন? আরে বাবা বাই বাই কেন? কেন একটু কথা বলা যাবে না?
হ্যাঁ বলো না, কি বলবো, শুনছি, বলো।
আমি কি মানুষটা খারাপ না? আমি কেন আমি ভূত নিয়ে যে বাই বাই করে চলে যাচ্ছ?
না না, বলো না, কি বলবো বলো।
বলতে যাচ্ছি আমি না তোমার মানে ছোটবেলা থেকে তোমার প্রেমে পাগল।
হ্যাঁ
বয়ফ্রেন্ড নেই তো? তোমার বয়ফ্রেন্ড নেই তো?
হ্যাঁ, না নেই তো, বাট
বাট ছোটবেলা থেকে আমি ভেবে রেখেছি আমি কোনোদিন আর কোনো রিলেশনে যাইনি, সত্যি কথা বলছি। তোমার আমি ভেবেছিলাম যে তোমার সাথে আমি হয়তো তোমার সাথে আমি কন্ট্যাক্ট তো করতে পারবো না, ছোটোখাটো মানুষ, আশা করি কন্ট্যাক্ট করতে পারবো না।
আচ্ছা,
তো ওই জন্য কোনোদিন যদি কন্ট্যাক্ট করতে পারি তোমার প্রেমে পড়বো আমি,
बड़ा हरामी हो बेटा।
বাহ, খুব ভালো, ভালো।
প্রেমে পড়বো, হ্যাঁ, বাট প্রেমে পড়বো তো, প্রেমে পড়বো।
হ্যাঁ, প্রেমে পড়াটা তো তোমার ব্যাপার।
একবার চশমাটা খুলো না, তুমি গেছিলে? হ্যাঁ হ্যাঁ, চোখটা দেখে মনে হচ্ছে পুরো সেই সেই চোখ, ছোটবেলার চোখ মনে আছে।
করে নি।
না না, চশমাটা খুলে রাখো না, ভালো লাগছে তোমাকে দেখতে। তুমি পড়তে পারি?
প্রেমে পড়াটা তো তোমার উপরে, সেখানে আমার কি বলার আছে? মানে it's good, আমার ভালো লাগে, তুমি আমার ফ্যান, আমাকে পছন্দ করো, ভালোবাসো, that's a good thing.
But মানে প্রেম করবো তোমার সাথে আমি, মানে ছোটবেলা থেকে স্বপ্ন যে আমি ঝিলিকের সাথে প্রেম করবো। আমি কারোর সাথে প্রেম করিনি আজ পর্যন্ত, শুধুমাত্র তোমার সাথে প্রেম করবো বলে ওই জন্য আমি কোনো মেয়েকে জায়গায়, সত্যি কথা বলছি, আমি কোনো মেয়েকে জায়গা দিইনি। এই মনে শুধু ঝিলিকের নাম লেখা আছে,
বাহ, দেখি মনে কোথায় লেখা আছে।
ছিঁড়তে পারবো না এখন, বাট আছে, মনে নাম লেখা আছে।
দেখো, স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন দেখা খুব ভালো, মনে আছে খুব ভালো কথা, কিন্তু ওরম ভাবে তো বললেই হয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ,
তো
তা ঠিক আছে, কোনো ব্যাপার না, বললি যখন হয়ে যায় যখন, তাহলে এক মিনিট পর একটুখানি এক মিনিট ওয়েট করতে হবে।
ওয়েট করে কি হবে?
এক মিনিট পর বলো।
আমার ক্যাব এখনো আসছে না কেন?
চার বাবা, আমি কি বলছি আর তুমি কি বলছো, এটা কিন্তু ঠিক হচ্ছে বলো? তোমাকে আমি ভালোবেসে প্রকাশ করতে এসেছি, আরে আমি ভাবতে পারি তোমার সাথে দেখা হয়ে যাবে।
তো এখনো তাই ভাবছি, দেখা হয়নি, চেনো না আমাকে, জানো না, করে চলে যাও। দেখো আমি অনেকক্ষণ থেকে ভালো করে কথা বলছি তোমার সাথে,
না এখন তো, বাট আমি তো তোমাকে চিনি, আমি তো তোমার মানে মানে প্রেম ভালোবাসা সব কিছু আমি।
তো চেনো তো মানে
হ্যাঁ, মানে আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি।
তুমি, হ্যাঁ সেটা তুমি, আমার দিক থেকে নয় এরকম কিছু। আমি তোমাকে হার্ডলি চিনি, তুমি কোথায় থাকো কি করো আমি কিছুই জানি না, আমি জানতেও চাই না।
কেন জানতে চাও না? আমি তোমাকে ভালোবাসি তো।
না, because আমি ইন্টারেস্টেড নই তো।
কেন ইন্টারেস্টেড নয়? কেন ইন্টারেস্টেড নয়? আমি তো ভালোবাসি তোমাকে না, সেটা দেখো তো আমার ভালোবাসার কোনো দাম নেই?
তো সেটা তো তোমার প্রবলেম, আমার প্রবলেম নয়। দাম, আরে আমি তো তোমাকে চিনি না।
চিনে যাবে, কদিন কদিন লাগবে চিনতে?
তো ঠিক আছে, আগে চিনি তারপরে প্লিজ।
এক মিনিট, কোথায় যাচ্ছটা কোথায়? আরে বাবা চলে যাচ্ছ কেন? আমার মনটা মানে, যদি তুমি এখান থেকে চলে যাও তাহলে আমার উপর দিয়ে যেতে হবে।
আমার ক্যাব আছে, আমাকে যেতে হবে, আমার কাজ আছে। ওকে ফাইন, শুয়ে পড়ো।
হ্যাঁ শুয়ে পড়ো। এই যে, আর বসতে হবে, আর বসতে হবে, বসে বসে শুয়ে পড়বো।
হ্যাঁ, তোমার উপরে যাবো কি করে?
আমাকে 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 মেরে চলে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ো, মেরে চলে যাবো।
মানে মনে একটু মায়া দেওয়া নেই?
আমি তোমাকে তখন থেকে বলছি আমাকে ডিস্টার্ব করো না, ভালো লাগছে না।
ঠিক আছে, ডিস্টার্ব করছি না, বা এক মিনিট, এক মিনিট, ডিস্টার্ব করছি না, এটা ডিস্টার্ব যদি করা হয় তাহলে তোমাকে,
এটাকে ডিস্টার্ব করা বলে। আমি এখন অব্দি খুব ঠান্ডা মাথায় হেসে হেসে তোমার সাথে কথা বলছি, এরপর থেকে আর বলবো না।
বাট আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, সত্যি কথা বলছি।
Good for you, good choice, great choice.
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, যাচ্ছ কোথায়? আমার সাথে কথা বলে যাও প্লিজ। এক মিনিট, ওইদিকে কিছু নেই, ওইদিকে কিচ্ছু নেই, ওইদিকে মানে ভূত আছে,
আমি ভূতে ভয় পাই না,
তাহলে মানুষকে ভয় পাও না?
আমি কাউকে ভয় পাই না।
বাট এক মিনিট, একটা মিনিট, প্রপোজ করতে হবে। প্রপোজ করে বলছি আমি তোমাকে ভালোবাসি, সত্যি কথা বলছি। আরে কি হলো এটা?
অনেকক্ষণ থেকে বলছি, অনেকক্ষণ থেকে বলছি, ঠিক আছে?
কি হলো?
প্লিজ।
বাট আমি তো তোমাকে, আরে এক মিনিট এক মিনিট, ঝিলিক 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 ঝিলিক।
আরে ঝিলিক আমার নাম নয়, আমার নাম তিথি।
হ্যাঁ জানি, মা সিরিয়ালে ঝিলিক নাম ছিল তো,
জানতে না তো? এত ভালোবাসো তো তাও জানতে না, ঝিলিক ঝিলিক করে ডেকে যাচ্ছ।
আমি সব জানি। আরে ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা কার বাবার নাম অত খোঁজ নিই,
আর কে কে জানো? বাবার নাম বলো। আমার বাবার নাম বলো। মানে ছোট থেকে তুমি একটা মেয়েকে দেখে রেখেছো, তাকে বিয়ে করবে, তাকে ছাড়া তুমি তুমি এত চিন্তা করো না, আমি নিজের টেক কেয়ার নিজে করতে পারি।
বাট এদিকে সরে আসো, ওইদিকে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এখন। কেন চিন্তা করো না, হবু বউ আমার। আরে সিরিয়াসলি বলছি,
লোক ডেকে জড়ো করবো কিন্তু এক্ষুনি রাস্তার মধ্যে।
লোক ডেকে জড়ো করবে আর আমি এদিকে সরে আসো, গাড়ি আসছে মেরে দেবে। এদিকে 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 ঝিলিক ম্যাডাম, ঝিলিক ম্যাডাম, না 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 একদম না, একদম না।
আমি রাস্তার মাঝখানে
এদিকে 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 এদিকে, এক মিনিট এক মিনিট প্লিজ একটু শান্ত হও। এত এত উত্তেজনা ভালো নয়, ঠিক আছে তো? লোকে দেখছে, দেখো
গাড়ি আসছে, সরে যাও।
আমি দেখতে খারাপ কতটা,
হ্যাঁ খুবই।
এত বড় অপমান করাটা উচিত হলো না কিন্তু। আমি জানি না, আমি যেতে দেবো না।
তো তুমি যখন দেখতে পাচ্ছ একটা মেয়ে তোমাকে কন্টিনিউয়াসলি অপমান করে যাচ্ছে, তোমার তো কোনো দরকার নেই না তার পিছনে পড়ে যাওয়ার।
ও ঠিক আছে, ও ঠিক আছে, সহ্য করে নেবো আমি, বাট তোমাকে আমি ভালোবাসি।
ভালোবাসো ভালোবাসো ভালোবাসার জায়গায় প্লিজ আমার মাথা খেও না।
আচ্ছা ঠিক আছে, কোনো একটা ক্যাফে রেস্টুরেন্টে বসে কথা বলি।
তোমার সাথে ক্যাফেতে রেস্টুরেন্টে না, ঠিক আছে আমি একা চলে যাবো, কোনো সমস্যা নেই তাতে।
আমি ওলা বুক করছি এক্ষুনি। কোন ক্যাফেতে যাবে?
আমার ক্যাব আসছে অলরেডি, আমাকে যেতে হবে, আমার কাজ আছে।
ও ক্যান্সেল করে দাও, ক্যান্সেল করে দাও, আমি করছি।
আর ডিস্টার্ব করো না আমাকে, আমার কাজ আছে তো।
আমি তো কাজ তো আজ জানি, এক্ষুনি আমাকে 5 মিনিট কাজ দিলে
তো 5 মিনিট হয়ে গেছে, তুমি অনেকক্ষণ আগে এসছো। It's already 5 o'clock।
তা আমার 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 প্রশ্নের উত্তরটা পেলাম না এখনো।
কি প্রশ্নের উত্তর?
আমি তোমাকে ভালোবাসি সেই উত্তরটা।
হ্যাঁ তো উত্তর না, ভালোবাসি না আমি তোমাকে।
কেন ভালোবাসো না? ভালোবাসতেই হবে, না ভালোবাসলে আমি যেতে দেবো না তোমাকে, এখান থেকে যেতেই দেবো না আমি তোমাকে। আমাকে ভালোবেসে।
এবার কিন্তু গায়ে হাত তুলতে বাধ্য হবো, ঠিক আছে? একটা মেয়ে আমি, এক্ষুনি তোমার পুলিশ কেস করবো, বাঁচতে পারবে না কিন্তু। কি করো তুমি?
হ্যাঁ আপাতত কিছু করি না, বাট করবো, মানে করছি, তোমার সাথে ইউটিউব ভিডিও করবো, দিয়ে দিয়ে ফেমাস হবো।
কি করো? কি করবে? আমার সাথে ইউটিউব ভিডিও করবে? নিজেকে দেখেছো? নিজের মুখটা আয়নায় দেখেছো?
ওই জন্যই তো আমি তোমার কাছে আসলাম। আমি কিছু করতে পারছি না বলি তো, ওই জন্য আমি যে আছে তোমার সাথে ভিডিও করে আমি ফেমাস।
আমার সাথে ভিডিও করার জন্য না অকাত লাগে, যেটা তোমার নেই।
হ্যাঁ কেন নয়, আমি অকাত বানিয়ে নেবো, তোমার সাথে প্রেম করে বানাবো, ভালোবাসা।
বানাও আগে, তারপরে আসো। কিসের প্রেম? কোনো প্রেম এখানে অনেক লোকজন আছে কিন্তু।
শাহরুখ খানের মতন করবো।
ওটা শাহরুখ খানকেই মানায়, তোমাকে মানাবে না। হ্যাঁ পারলাম, খুব বাজে লাগছে, করো না, শাহরুখ খানের অপমান করো না।
প্লিজ প্লিজ প্লিজ, আমি ফেমাস হতে চাই, প্লিজ আমি ফেমাস হতে চাই।
তো সেটা বলো, ফেমাস হতে চাও ঠিক আছে, ভিডিও করে নিও চ্যানেল খুলে, বাট এইগুলো করো না আমার সাথে।
না বাট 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 আমি তোমার সাথে ভিডিও ছেড়ে তারপরে কাপলস ভিডিও কোনো হয় না, কাপলস ভিডিও করবো তুমি আর আমি।
আমাকে দেখে তোমার সাথে মানে তুমি এই যে তুমি দেখছো আমাদেরকে একসাথে, হাস্যকর লাগবে দেখতে।
কোনো একটা লোককে ডাকবো, ডেকে জিজ্ঞেস করবো, হাসতে করলে মানে দেখো তোমার হাইট আমার হাইট, মানে হার্টবিট মাপার জন্য তুমি আমার মাথাটা বুকে একদম
আর বিশ্বাস করো আমি তোমার হার্টবিট মাপতে চাই না,
আচ্ছা ঠিক আছে, হার্টবিট মাপতে চাও না, তাকে আমার আমার মনটা দেখো একটুখানি, শুধু তোমার জন্যই ধকধক করছে যে মানে কি বলবো। হ্যাঁ আমি বুঝতে পারছি, মাথা টিপে দেবো
হাতও দেবে না, না করেছি তাই।
কেন? ভালোবাসার মানুষ তো সব কিছু। আমি আমি তুমি যেখানে যাবে আমি তোমার সাথে সাথে যাবো। তুমি বডি, আরে আরে ম্যাডাম,
চলো বডিগার্ড হয়ে থাকো আমার।
আবার তুমি হাত ধরেছো আমার?
প্লিজ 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 দেখুন।
আবার তুমি হাত ধরেছো আমার? বারণ করেছি তো।
হ্যাঁ কোথায়?
এক্ষুনি লোক ডাকবো, লোক ডাকবো এক্ষুনি। মারাত্মক গরম, মাথার গরম করিও না কিন্তু, এমনি খুব গরম করেছে।
সেই জন্য তো বলছি ঠান্ডা করে দেবো আমি। চলো ক্যাফেতে চলো, ক্যাফেতে বসে দুজনে মিলে কথা বলবো।
কিসের ইউটিউবার তুমি? ইউটিউবার হবে না কি কি করতে চাইছো কি জীবনে?
জীবনে ইউটিউবার হতে যাচ্ছি,
হতে চাইছো? আগে হয়ে আসো, তারপর কথা বলবো।
বাট এক মিনিট এক মিনিট, তুমি তো অনেক মানে সিরিয়ালে কাজ করেছো, বাট তোমার সাথে আমি সিরিয়ালে কাজ করবো, মানে আমাকে মকা করে দেবো।
আমি সিরিয়ালের ডিরেক্টর বা প্রডিউসার না, আমি অ্যাক্ট্রেস। আমি কি করে তুমি মকা করিয়ে দেবো? মকা করার জন্য ডিরেক্টরের কাছে যাও।
বাট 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 হ্যাঁ, ডিরেক্টর তো মানে চেনা জানা আছে তো, আমাকে একবার গেছিলাম, আমাকে ধাক্কা মেরে বার করে দিয়েছিল। আমি ভেবেছিলাম যে আমি হ্যাঁ,
তাই এবার গেলে এবার আবার ধাক্কা মেরে বার করবো।
বাট তুমি থাকবে না আমার সাথে, আর ধাক্কা মারবে না।
কে বলেছিল তোমার সঙ্গে থাকবো? কেন থাকবো? কে তুমি?
তুমি হাতটা শুধু ধরো, আমি সব বাধা পেরোবো। ধরো না।
হ্যাঁ,
আর please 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 please, এক মিনিট এক মিনিট এক মিনিট, একবার এখানে চলো, এত এখানে গিয়ে লাভ নেই, একবার এখানে চলো। ঠিক আছে, ভালোবাসা ঠান্ডা হিসাবে ঠান্ডা মাথায় কথা বলি, ঠান্ডা মাথায় কথা বলি, ঠান্ডা মাথায় কথা বলি। প্লিজ প্লিজ প্লিজ, পুলিশ ডাকো না, পুলিশ ডাকো না প্লিজ।
পুলিশ ডাকবো?
আর পুলিশকে প্রচুর ভয় লাগে।
ভয় লাগে? তাহলে বেশি করে এই যে পুলিশ 100, দেখে নাও, দেখে নাও।
না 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 না, আরে আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
তাহলে আর পেছনটা ছাড়ো, তুমি পেছন ছাড়ো আমার এক্ষুনি।
হ্যাঁ ছাড়ছি, পেছনটা আমি তোমার পেছনে তুমি দাঁড়িয়ে, আমি তোমার সামনে দাঁড়িয়েছি।
তুমি যেখানে।
আর করো না, আমি এক্ষুনি এক মিনিট, এখানে ক্যাব আসবে তো, আরে ক্যাব আসবে, ক্যাব আসবে এখানে, আরে ক্যাব আসবে, এক মিনিট, ফোনটা রাখো, ফোনটা রাখো, এক মিনিট, এক জাস্ট একটা কথা, একটা কথা, একটা কথা, একটা কথা বলতে পারি?
হ্যালো,
এত রেগে যাচ্ছ কেন?
আরে ভাই, ও ভাই, কেন এরকম করছো?
ওইদিকে রাস্তাঘাটে করো না, মানে তুমি মানে এরকম রাস্তাঘাটে এরকম এদিক ওদিক করছো কেন?
আমি এবার ফোন করবো কিন্তু।
তোমাকে এক্ষুনি ইয়ে করবে। হ্যাঁ ফোন করবে, ঠিক আছে, হ্যাঁ ফোন করবে তো, আমি জানি ফোন করবে।
আমি দেখো নাম্বারটা দেখে নাও।
দাঁড়াও এক মিনিট, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ঠিক আছে, আমি তোমাকে যেতে দিচ্ছি, এদিকে শোনো, এদিকে শোনো, এখন আমি দিয়ে দেবো, এখানে চলে যাবো।
এখান থেকে চলে যান তাহলে খুব খুশি হবো।
হ্যাঁ ঠিক আছে, চলে তো যাবো, বাট তোমাকে নিয়ে যাবো কিন্তু বাড়ি। চলো আমার সাথে বাড়ি চলো, তুমি হাতটা শুধু ধরো আর আমার বাড়ি চলো, চলো।
একদম ছন্দটা মিললো না,
হ্যাঁ মিললো না তো, বাট আমার তরফ থেকে মিলে গেছে। এই হাতটা ধরো, সরি, দাঁড়াও,
জল দিয়ে ধুয়ে আসো
জল কোথায় পাবো এখানে? আমি কোথায় জল ট্যাঙ্ক করলে, ঠিক আছে, প্লিজ প্লিজ,
প্লিজ। দূরে দূরে, ধরবো না আমি তোমার হাত।
না ধরতে হবে তোমাকে আমার হাত, আবার এরকম করে ধরতেই হবে আমার হাত।
আমি পুলিশকে ফোন করবো।
ফোনটা দাও। আরে লাগছে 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 তো, লাগছে তো, শোনো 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 শোনো, কথা কথা কথা
ফোন নিয়ে কারাকারি হচ্ছে। এই ফোনটা
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট,
দিচ্ছি, ফোন দিচ্ছি, ফোন দিচ্ছি, ফোনটা নাও।
ফোনটা দে, ফোনটা দে।
এক মিনিট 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 এক মিনিট, শান্তি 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 শান্তি।
শান্ত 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 শান্ত, এক মিনিট এক মিনিট এক মিনিট। আমাকে দেখে বুঝতে পারো না আমি মাঝখানে ঢুকেছি, মানে আমি কোথা থেকে উড়ে এসেছি সেটা জিজ্ঞাসা করো আগে।
কে? এটা কে? এটা কে?
আমার মনের মানুষ।
এই মেরে দেবে ভাই, দাঁড়া, ওই এমনি খুব খুব হট টেম্পারি। এক মিনিট এক মিনিট, ওইটু প্র্যাঙ্ক করছিল তোমার সাথে।
শোনো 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 শোনো, ও দেখো গাছের আড়াল দেখো,
তুমি
আমি তোমার বর, সিরিয়াসলি বলছি। সো গাইস, আমি দুজনকে কেমন মানিয়েছে একটু বলো তো।
হাতে ও আমার থ্রুতেই এসেছি, আমি প্ল্যানে ছিলাম, ঠিক আছে, সরি।
আমার বন্ধু, ঠিক আছে, ঠিক আছে, তুমি এখানে আসছো,
যদি আমি সত্যি পুলিশকে ফোন করতাম কি হতো তোমার?
কি হতো এই যে এইটার হতো, আমি জানি না। আমি বলি এই আমাকে ডেকেছে।
আমি অ্যাকচুয়ালি দূর থেকে দাঁড়িয়ে দেখছিলাম, ঠিক আছে, সরি।
বাবা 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 বাবা, সব বিট্রে করছে আমাকে এভরিওয়ান।
আচ্ছা
দেখেছি রে, এ দূরে দাঁড়িয়ে ছিল না কি করছিল রে, এসে এরকম করে যাচ্ছে আসতে রাস্তার মধ্যে।
আচ্ছা, যাই হোক, সরি। হ্যাঁ, এটা একটা প্রি প্ল্যান ছিল।
খুব বাজে প্র্যাঙ্ক, খুব খারাপ। হ্যাঁ না, এরপর থেকে তুমি ডাকলে আমি আসবো না।
এই না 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 না, ওরকম করো না প্লিজ, আমি কান ধরে নিচ্ছি, আমি কান ধরে নিচ্ছি।
না না, শোনো শোনো শোনো, আচ্ছা সরি সরি, আমি কান হয়েছি। আমি
ও
কোথায় থাকো?
তোমার মনে
মনে মনে দেখলে তো সবাই শিখে গেছে বুবলের টেকনিক,
কোথায় থাকো?
বলছি, তোমার মনে
আমার মনে তো দেখতে পাইনি কিছু, তোমার পাইনি কোথাও মনের ভেতরে।
পরের দিন থেকে মনে থাকবে। চলো হাই করে দাও,
হাই,
মানে একটা কথা বলতে পারি?
আর মন থেকে বলে দাও সাবস্ক্রাইব করতে।
একটা কথা বলতে পারি?
হ্যাঁ বলো। এখন প্র্যাঙ্ক।
না না, আমি প্র্যাঙ্ক করছি না, আমি বলতে চাইছি সিরিয়াসলি দেখো, জামাটা প্রথম
আচ্ছা, তোমার জামার বোতাম ছিঁড়ে গেছে আমার জন্য। এ বাবা, আমি কি লোকের জামার বোতাম ছিঁড়তে খুব ভালোবাসি?
মারে জোর ছিল, মরে যা, মারে জোর ছিল তার মানে।
ও জামা ছেড়ে দিয়েছে, আমি জানি না, এবার আমার সাথে প্রেম করতেই হবে।
এখনো ক্যারেক্টার বেটা খেয়ে যাবে এবার সত্যি আমি দেখাবো না।
মানে আমার ফোনও ফেলে দিয়েছিল, আমার ফোনও ফেলে দিয়েছিল ওইখানে।
এটা বোধহয়, হ্যাঁ কখন ফেললাম? ও পড়ে গেছিল? এ বাবা, ওটা ইচ্ছে করে করিনি।
হ্যাঁ,
না, আমি দেখেছি অনেক অনেক ছেলে, মানে অনেক না, আরো একটা ছেলের জামার শার্ট আমার জন্য ছিঁড়ে গেছে, মানে একটা না বহু জামার শার্ট, তাকে আমি উল্টে আবার কিনে দিয়েছিলাম।
তাহলে বুঝতে পারছো কেমন ইয়ে। চলো আজকে চলো শপিং মলে যাবো, ঠিক আছে?
আচ্ছা এবার এনাফ করো।
তিনজনে মিলে শপিং মলে যত জামা আছে সব নেবো আজকে আমি, চলো।
ঠিক আছে, আমি হ্যাঁ আমি কিনে দেবো, টাকাটা তুমি দিয়ে দিও, চয়েস করে দেবো তোমাকে। মিস্টার সাজিদ হেভি ঢ্যামনা,
না না, ভালো, আমি সত্যি কথা বলছি, আমি ভালো। নালে এমনি করতে, নালে এমনি করতে আমি প্রপোজ করতাম কি?
লাল হয়ে গেছে মুখ।
মিস্টার সাজিদ ঢ্যামনা সাজিদ।
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও,
হ্যাঁ একটু বলো
হ্যাঁ,
আর সাথে তিথির চ্যানেলটাও প্রমোশন করে দিও।
তিতিস। হ্যাঁ,
এটা আমি বলছি, যেমন তোমাকে হেল্প করেছি তেমন তিথির চ্যানেলটাও প্রমোশন করা দরকার, ঠিক আছে?
কি নাম জানা আছে?
ইনার স্ফিয়ার, আমি লিংক পাঠিয়ে দেবো।
লিঙ্ক পাঠিয়ে।
ও নাকি এখন রাইজিং ইউটিউবার হয়ে গেছে, আমি এটা শুনলাম আর কি।
আমি রাইজিং ইউটিউবার, ঠিক আছে। আর এই যে কত ছোটবেলা থেকে ইউটিউবার, টেলিভিশন অ্যাক্টর সব কিছু, সেটা তো হচ্ছে ইউটিউব
ছোটবেলা থেকে ইউটিউবার, বাবা সেই তো।
ইউটিউবার না?
হ্যাঁ হ্যাঁ,
টেলিভিশন অ্যাক্টর,
আরে আমরা তো ইউটিউবার ছোট পর্দায়, এটা তো বড় পর্দা।
বড় পর্দার ইউটিউবার, ঠিক আছে?
যাই হোক, তোমরা সবাই মিস্টার সাজিদকে সাবস্ক্রাইব করো, আর খুব সাবধান ওর থেকে, ও যখন তখন যেখানে সেখানে যার তার সাথে প্র্যাঙ্ক করতে পারে, তো বি ভেরি কেয়ারফুল।
ঠিক আছে। আর আমি একে পটিয়ে বাড়ি নিয়ে যাবো বাড়িতে, আমি সেটা আমি একদম কনফার্ম, একে বাড়ি নিয়ে যাবোই নিয়ে যাবো পটিয়ে, ঠিক আছে।
আর বলিস না, পিকে থেকে এবার আমি চলে যাচ্ছি, টাটা।
আর এর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব শেয়ার করে দিও, লাইক করে দিও, ঠিক আছে। ডিসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্কটা, ঠিক আছে। আর দেখা হচ্ছে ভিডিওর শেষে, চলো বাই।